হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে 2025 সালের প্রথম সূর্যগ্রহণ আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বছরের প্রথম সূর্যগ্রহণ হতে যাচ্ছে আজ 29 মার্চ 2025, অর্থাৎ শনিবারে। তো আমরা সরাসরি সম্প্রচার করার চেষ্টা করছি এই সূর্যগ্রহণ। তো ভারত এবং বাংলাদেশে অবশ্য এই সূর্যগ্রহণ অদৃশ্য থাকবে। ভারত এবং বাংলাদেশে এই সূর্যগ্রহণ দৃশ্যমান নয় এবং এটি হচ্ছে আংশিকগ্রাস সূর্যগ্রহণ। এই আংশিকগ্রাস সূর্যগ্রহণে দৃশ্যমান হবে, এই সূর্যগ্রহণটি দৃশ্যমান হবে শুধুমাত্র উত্তর পূর্ব আমেরিকাতে, গ্রিনল্যান্ডে দৃশ্যমান হবে, এছাড়াও ইউরোপ মহাদেশে দৃশ্যমান হবে, উত্তর পশ্চিম আফ্রিকায় দৃশ্যমান হবে, উত্তর পশ্চিম রাশিয়াতেও দৃশ্যমান হবে, দক্ষিণ আমেরিকার উত্তরাংশে দৃশ্যমান হবে এবং আটলান্টিক মহাসাগরেও এই সূর্যগ্রহণ দৃশ্যমান হবে। তো আমি আবারও বলছি, এই আংশিকগ্রাস সূর্যগ্রহণ ভারত এবং বাংলাদেশে অদৃশ্য থাকবে। ভারত এবং বাংলাদেশের ক্ষেত্রে এই সূর্যগ্রহণ দৃশ্যমান নয়। তো আজকের এই সূর্যগ্রহণের অর্থাৎ আংশিকগ্রাস সূর্যগ্রহণের গ্রাসমান হচ্ছে 0.937। আমি আবারও বলছি, এই আংশিকগ্রাস সূর্যগ্রহণের গ্রাসমান 0.937 এবং এই সূর্যগ্রহণটি স্থিতিকাল হবে 3 ঘন্টা 53 মিনিট। এই সূর্যগ্রহণটি স্থিতিকাল হবে 3 ঘন্টা 53 মিনিট। অর্থাৎ আমরা বলতে পারি যে এই আংশিকগ্রাস সূর্যগ্রহণ দেখবেন বিশ্বের প্রায় 82 কোটি মানুষ, যা প্রায় 10%। তা আপনারা সকলে এই সূর্যগ্রহণের সময় হরিনাম জপ করুন। আমরা হরিনাম জপ করছি, আপনারাও করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমি সময়সূচি নিয়ে আলোচনা করব এখন। আপনারা হয়তো অনেকেই কমেন্টস করতে পারেন যে এই সূর্যগ্রহণ কখন শুরু হবে বা কখন শেষ হবে। তো আমি এখন বিস্তারিতভাবে সারা বিশ্বের যে গ্রহণের সময়সূচিগুলো আমি আবার বলছি, আপনারা শ্রবণ করুন। যে আজকের এই 29 মার্চ শনিবারের সূর্যগ্রহণ, এই 2025 সালের প্রথম সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণটি দৃশ্যমান হবে নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসিতে, বোস্টন, পিটসবার্গ যুক্তরাষ্ট্রের এবং যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে এই স্থানগুলোতে গ্রহণ শুরু হবে ভোর 4টা 51 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে সকাল 8টা 44 মিনিটে। অন্যদিকে কানাডার মন্ট্রিয়াল, টরেন্টো, ওটিয়া এবং অন্টারিওতে এই গ্রহণ দৃশ্যমান হবে এবং সেক্ষেত্রে গ্রহণ শুরু হবে ভোর 4টা 51 মিনিটে এবং সেখানে গ্রহণ সমাপ্তি হবে সকাল 8টা 44 মিনিটে।
তো এছাড়াও লন্ডন, পর্তুগালের ক্ষেত্রেও এই গ্রহণটি দৃশ্যমান এবং সেখানে গ্রহণ শুরু হবে সকাল 8টা 51 মিনিটে এবং গ্রহণটি সমাপ্তি হবে দুপুর 12টা 44 মিনিটে। ইটালি, ফ্রান্স, স্পেন, জার্মানি, পোল্যান্ডের ক্ষেত্রেও এই গ্রহণটি দৃশ্যমান এবং সেখানে গ্রহণ শুরু হবে সকাল 9টা 51 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে দুপুর 1টা 44 মিনিটে। অন্যদিকে রাশিয়াতেও এই গ্রহণটি দৃশ্যমান হবে এবং গ্রহণ শুরু হবে সকাল 11টা 51 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে বিকাল 3টা 44 মিনিটে। এখন আমরা যদি আসি ভারত এবং বাংলাদেশের ক্ষেত্রে, তাহলে আমি আগেই বলেছিলাম যে ভারত এবং বাংলাদেশের ক্ষেত্রে এই গ্রহণটি অদৃশ্য থাকবে এবং এই গ্রহণটি ভারতের ক্ষেত্রে গ্রহণটি শুরু হবে হচ্ছে দুপুর 2টা 21 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে সন্ধ্যা 6টা 14 মিনিটে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে এই গ্রহণটি অদৃশ্যই থাকবে এবং গ্রহণ শুরু হবে দুপুর 2টা 51 মিনিটে এবং গ্রহণটি সমাপ্ত হবে সন্ধ্যা 6টা 44 মিনিটে। আমি আবারও বলছি, ভারতের ক্ষেত্রে এই গ্রহণটি অদৃশ্য, গ্রহণ শুরু হবে দুপুর 2টা 51 মিনিটে এবং গ্রহণটি সমাপ্ত হবে সন্ধ্যা 6টা 14 মিনিটে। বাংলাদেশের ক্ষেত্রেও এই সূর্যগ্রহণটি অদৃশ্য থাকবে, গ্রহণ শুরু হবে দুপুর 2টা 51 মিনিটে এবং গ্রহণটি সমাপ্ত হবে বাংলাদেশের ক্ষেত্রে সন্ধ্যা 6টা 44 মিনিটে। অন্যদিকে নেপালের ক্ষেত্রেও আমরা বলতে পারি এই গ্রহণটি অদৃশ্য থাকবে এবং সেখানে গ্রহণ শুরু হবে দুপুর 2টা 36 মিনিটে এবং গ্রহণ নেপালে সমাপ্তি হবে সন্ধ্যা 6টা 29 মিনিটে। অন্যদিকে যারা মালয়েশিয়ায় আছেন বা সিঙ্গাপুরের ক্ষেত্রেও এই সূর্যগ্রহণটি অদৃশ্যই থাকবে, গ্রহণ শুরু হবে বিকাল 4টা 51 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের ক্ষেত্রে রাত 8টা 44 মিনিটে। অস্ট্রেলিয়ায় যারা আছেন তাদের ক্ষেত্রে এই সূর্যগ্রহণটি অদৃশ্যই থাকবে, গ্রহণ শুরু হবে রাত 7টা 51 মিনিটে এবং সেখানে গ্রহণ সমাপ্তি হবে মধ্যরাত 11টা 44 মিনিটে। অন্যদিকে যারা জাপান এবং দক্ষিণ কোরিয়াতে আছেন তাদের ক্ষেত্রেও এই আংশিকগ্রাস সূর্যগ্রহণটি অদৃশ্যই থাকবে, সেখানে গ্রহণ শুরু হবে বিকাল 5টা 51 মিনিটে এবং গ্রহণটি সমাপ্ত হবে রাত 9টা 44 মিনিটে। অন্যদিকে যারা দুবাই, আরব আমিরাতে বা ওমানে আছেন, সেই দুবাই সহ আরব আমিরাত এবং ওমানে এই সূর্যগ্রহণটি অদৃশ্যই থাকবে এবং সেখানে গ্রহণটি শুরু হবে দুপুর 12টা 51 মিনিটে এবং গ্রহণটি সমাপ্তি হবে বিকাল 4টা 44 মিনিটে। অন্যদিকে বাহরাইন, কুয়েত, কাতার, সৌদি আরবে যারা আছেন তাদের ক্ষেত্রেও এই সূর্যগ্রহণটি অদৃশ্যই থাকবে এবং সেখানে বা এই স্থানগুলোতে গ্রহণ শুরু হবে সকাল 11টা 51 মিনিটে এবং গ্রহণটি সমাপ্ত হবে বিকাল 3টা 44 মিনিটে। তো আমরা এখন আলোচনা করব যে গ্রহণের সময় কি কি করা যাবে না, বা গ্রহণের সময় বা এই আংশিকগ্রাস সূর্যগ্রহণের সময় কি কি নিষেধ, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আমরা এখন আলোচনা করব, আপনারা শ্রবণ করুন। তো এই সূর্যগ্রহণের সময় অবশ্যই খাবার গ্রহণ করবেন না, কোনো ধরনের খাবার গ্রহণ করা যাবে না, খাবার রান্না করাও যাবে না এবং তেল মালিশ করা যাবে না, কোনো জল বা পানীয় জল গ্রহণ করা যাবে না, মলমূত্র ত্যাগ করা যাবে না এবং এই গ্রহণের সময় চুল আঁচড়ানোও যাবে না, দাঁত ব্রাশ করা যাবে না, পরনিন্দা পরচর্চা করা যাবে না এবং অবশ্যই এই গ্রহণের সময় ঘুমানো উচিত নয়। অন্যদিকে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বাইরে বের হওয়া নিষেধ। যারা গর্ভবতী আছেন তারা অবশ্যই বাইরে বের হবেন না, ঘরে থাকবেন এবং হরিনাম জপ করবেন এবং সূর্যের দিকে তাকানো যাবে না, যেখানে দৃশ্যমান সেসব স্থানগুলোতে অবশ্যই সূর্যের দিকে তাকানো নিষেধ। কাপড় কাটা এবং কাপড় ছেঁড়াও নিষেধ, কাপড় সেলাই করা নিষেধ, সবজি কাটা নিষেধ। আপনারা যারা মহিলারা আছেন বা মাতাজিরা আছেন তারা অবশ্যই এই গ্রহণের সময় সবজি কাটবেন না। গ্রহণের পূর্বে আপনারা প্রসাদ গ্রহণ করে নেবেন এবং গাছের পাতা ছেঁড়া নিষেধ এবং এই গ্রহণের সময় কোনো খারাপ বিষয় নিয়ে চিন্তা করাও নিষেধ। এবং অবশ্যই গ্রহণের সময় বেশি বেশি করে হরিনাম জপ করবেন। আপনারা গ্রন্থ অধ্যয়ন করতে পারেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যয়ন করতে পারেন। এই যে গ্রহণের 3 ঘন্টা বা 4 ঘন্টা এই সময়টা আপনারা ইউটিলাইজ করতে পারেন পারমার্থিক কোনো কর্মে, যেমন হচ্ছে হরিনাম জপ করতে পারেন প্রচুর পরিমাণে এবং গীতা অধ্যয়ন করতে পারেন, শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করতে পারেন, চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করতে পারেন বা শ্রীল প্রভুপাদের যে কোনো গ্রন্থ অধ্যয়ন করতে পারেন। আপনাদের যাদের ইন্টারনেট রয়েছে বা মোবাইল ফোন রয়েছে, ইন্টারনেট রয়েছে, ল্যাপটপ, কম্পিউটার, টিভি রয়েছে, তারা অনলাইনে আপনারা কীর্তন মেলা শ্রবণ করতে পারেন। মায়াপুর কীর্তন মেলা বা ইস্কন, বিভিন্ন ধরনের বিভিন্ন স্থানের কীর্তন মেলা রয়েছে, সেগুলো শ্রবণ করতে পারেন। তো এছাড়াও এই সূর্যগ্রহণের সময় আপনারা কি কি করবেন সেই বিষয়গুলো আমি আরও সুন্দর করে বলে দিচ্ছি। যে গ্রহণের সময় অধিক পরিমাণে অন্ততপক্ষে 16 মালায় হলেও হরিনাম জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে 108 বার আপনারা যখন উচ্চারণ করবেন তখন এক মালা জপ হবে। সো এরকমভাবে আপনারা অন্ততপক্ষে 16 মালা জপ করবেন। আর এই 3 ঘন্টা বা 4 ঘন্টা আপনারা যদি জপ করেন তাহলে আরও বেশি পরিমাণে জপ করতে পারবেন। তো অবশ্যই এই যে গ্রহণের সময়টি আপনারা খুব সুন্দরভাবে ব্যবহার করবেন।
এবং শাস্ত্র পাঠ করতে পারেন, আলোচনা করতে পারেন। এছাড়াও মোবাইলে কৃষ্ণ কথা শ্রবণ করতে পারেন। মোবাইল ইন্টারনেট যাদের রয়েছে বা মোবাইল ফোন রয়েছে, কম্পিউটার রয়েছে, তারা ইউটিউবে গিয়ে আপনারা সার্চ করতে পারেন যে ভাগবত কথা, হ্যাঁ, ইসকন মায়াপুর, এরকম আপনারা বিভিন্ন ধরনের বাংলা লেকচার, ইংরেজি লেকচার রয়েছে ওইখানে, সেখানে আপনারা কৃষ্ণ কথা শ্রবণ করতে পারেন। বিভিন্ন মহারাজের যে লেকচারগুলো রয়েছে সেগুলো শ্রবণ করতে পারেন। এছাড়াও আমি আগেও বলেছিলাম যে কীর্তন মেলার যে হরিনাম সংকীর্তনগুলো আপনারা লাগিয়ে শ্রবণ করতে পারেন, সাথে সাথে হরিনাম সংকীর্তনও করতে পারেন। এবং যারা গর্ভবতী মায়েরা আছেন তারা অবশ্যই জপমালায় জপ করবেন, অথবা জপমালা না থাকলে বা জপমালা করতে অনিচ্ছুক বা সমস্যা হলে সেক্ষেত্রে আপনারা হাতের আঙ্গুল সোজা রেখে মুখে মুখে হরিনাম জপ করতে পারেন, কৃষ্ণ কথাও শ্রবণ করতে পারেন এবং হরিনাম সংকীর্তন একসাথে মিলে করতে পারেন, শ্রবণ করতে পারেন। সো এভাবে আপনারা এই যে আংশিকগ্রাস সূর্যগ্রহণের এই সময়টি খুব সুন্দরভাবে ব্যবহার করবেন। তো অনেকে প্রশ্ন করেন যে এই গ্রহণের পর কি করা উচিত, যে গ্রহণের পর কি স্নান করা উচিত কিনা, বা স্নান না করলে কোনো প্রবলেম হবে কিনা বা কোনো সমস্যা হবে কিনা। সো এক্ষেত্রে অবশ্যই সকলের ক্ষেত্রেই যে গ্রহণ শেষ হওয়ার পর বা গ্রহণের একদম শেষের দিকে স্নান করা উচিত। আপনারা অবশ্যই গ্রহণের শেষের দিকে অথবা একদম এই সূর্যগ্রহণের শেষে আপনারা স্নান করবেন। আপনারা যে কাপড়গুলো পরিধান করে থাকবেন সেগুলো ধুয়ে স্নান করবেন, শুদ্ধ ব্রাহ্মণ এবং বৈষ্ণবকে দান করবেন এবং পূর্বকৃত যে রান্নাগুলো ছিল যে রান্নাকৃত খাবারগুলো ফেলে দিয়ে চুলা সুন্দর করে ধুয়ে আবার পুনরায় রান্না করবেন। তারপর চাল, যে কাঁচা সবজি রয়েছে অথবা ফল, এইসব দ্রব্য বা শুকনো খাবার সেগুলোতে আপনারা তুলসী পাতা রেখে দিতে পারেন। সো এভাবে আপনারা এই সূর্যগ্রহণটি পালন করবেন। এবং অনেকে কোশ্চেন করেন যে আপনারা অনেকে প্রশ্ন করেন যে গ্রহণের সময় কি পূজা দেওয়া যাবে কি না। সো এই বিষয়ে অবশ্যই গ্রহণকালে ভগবানের সেবা পূজা বা আরতির সময় পড়লে মন্দিরের ক্ষেত্রে ভগবানের সেবা পূজাগুলো যথারীতি চলে। তো গ্রহণের সময় যে ভগবানের শ্রীবিগ্রহ ঢেকে রাখতে হয়, অনেকে বলেন যে গ্রহণের সময় নাকি এই ভগবানের শ্রীবিগ্রহগুলো ঢেকে রাখতে হবে। তো এই যে কথা, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুল কথা, মানুষের এটা সাজানো একটা কথা। সো এই কথায় কান দেওয়া যাবে না। পদ্মপুরাণের উত্তরখণ্ডে শ্রী সদাশিব পার্বতী দেবীকে বলেছেন, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণকালে যথাশক্তি বিশেষরূপে বিষ্ণু পূজা করিবে। আমি আবারও বলছি, পদ্মপুরাণের উত্তরখণ্ডে শ্রী সদাশিব পার্বতী দেবীকে বলেছিলেন, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের সময় যথাশক্তি বিশেষরূপে বিষ্ণু পূজা করিবে। অর্থাৎ এই সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় অবশ্যই বিষ্ণু পূজা করা যাবে, অর্থাৎ ভগবানের সেবা পূজা করা যাবে। অর্থাৎ শুধুমাত্র বিষ্ণু তত্ত্বের নিত্য সেবা পূজা দিয়ে আপনারা করতে পারবেন। তো আজকের এই সূর্যগ্রহণের ক্ষেত্রে যেহেতু উত্তর পূর্ব আমেরিকা, কানাডা, ইউরোপ সহ যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান হবে সে সকল স্থানে অবশ্যই গ্রহণের এই নিয়মাবলী পালন করতে হবে। তবে ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের দেশসমূহ, পূর্ব আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, যে সকল স্থানে এই সূর্যগ্রহণটি অদৃশ্য থাকবে তাদের ক্ষেত্রে এই নিয়মাবলীগুলো পালন বাধ্যতামূলক নয়। তবে কেউ চাইলে অবশ্যই এই নিয়মাবলী পালন করতে পারেন, যেহেতু আমাদের গ্রহে এই গ্রহণটি হচ্ছে। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অবশ্যই এই নিয়মাবলী পালন করা উত্তম, কারণ গ্রহণের সময় যে নির্গত ক্ষতিকর রশ্মির প্রভাব যেন তার সন্তানের কোনোরূপ ক্ষতি না করতে পারে। গ্রহণের যে নিয়মাবলী, এগুলো অনেকে বলে থাকেন এগুলো নাকি কুসংস্কার। তবে আমরা বলবো যে এই নিয়মাবলী অবশ্যই কুসংস্কার নয়, এটি অবশ্যই শাস্ত্রীয় সিদ্ধান্ত এবং বৈজ্ঞানিকভাবেও স্বীকৃত। আজে বাজে মন্তব্য করে আপনারা ব্যক্তিত্বহীনতার পরিচয় দিবেন না। কৃষ্ণ সেবায় অবশ্যই যুক্ত থাকবেন এবং অবশ্যই এই সূর্যগ্রহণের সময় বেশি বেশি করে হরিনাম জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।